ভিউয়ার্স, চৌবাড়িয়া হাটে দেখছিলেন আজকে কিন্তু চব্বিশ অক্টোবর আমরা গাভী বাচ্চা হাটায় এসেছি। এখানে কিন্তু এখন পর্যন্ত হাট লাগেনি, আমরা কিন্তু জুমা নামাজের এক ঘন্টা আগেই এসে উপস্থিত হয়ে গেছি। এখানে এখানে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা এবং সুন্দর বকনা বাচ্চাটা এবং গাভী, গাভীটা একটু গায়ে কাবু আছে। গাভীর এই বয়স কয় দাঁত মাসুদ ভাই? চার দাঁত। কত দাম চাওয়া হচ্ছে? কত দাম চাচ্ছেন? একশো তিরিশ। কত হলে ছুটবে এটা? একশোর নিচে কি? একশোর উপরে দাম দিচ্ছে? একশোর উপরে কিনা আছে আপনার এখানে। এটা কি ফাইনাল হয়ে গেল ভাই? ফাইনালে কেমন দাম চাচ্ছিলেন এটা?
না হয়নি ভাই। দাম চা দাম আমি চাচ্ছি লাস্টে আসে একশো চল্লিশ, আর মানুষে বলেছে আঠাশ।
একশো চল্লিশ। আর আঠাশ পর্যন্ত পাই গেছেন। গাভীর বয়স কয় দাঁত?
ছয় দাঁতি আসলো আবার খিল ভেঙেছে।
মানে পুড়ে গেছে, এটা নতুন পুড়ে গেছে। ভিউয়ার্স, বাচ্চাটা খুব ভালো ছিল। শুনছিলেন ভাইয়ের কথা। আমরা আরও একটা ভালো গরু আসলো, সেটার দাম দর দেখি কেমন কি হয়। এখানে দেখছিলেন এই গাভীটা খুব সুন্দর, মানে শাহিওয়াল গাভী। বড় ভাই, গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। আর বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। কবে বাচ্চা হয়েছে?
চব্বিশ দিন মতন হলো।
চব্বিশ দিন হলো। বাচ্চাতে তো দেখছি একটু সমস্যা হয়েছে নাকি?
ইয়াতে ধানের মেয়াদে ইয়াতে তো পাকা জায়গা তো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন? এখানে দাম দর হচ্ছে দেখছি।
হ্যাঁ, দাম চাচ্ছিলাম
কেমন চাচ্ছেন?
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। বেচা কেনা কেমন কি আসবে?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ হলে ছুটবে নাকি? এখানে মাত্র আরেকটা গাভী বাচ্চা আসলো, দেখছিলেন। প্রথমে যে গাভী বাচ্চাগুলো আসে সুন্দর সুন্দর, সেগুলো কিন্তু খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এর জন্য আমরা প্রথম থেকে আজকে হাটে আছি। ভিউয়ার্স দেখছিলেন এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মনে হচ্ছে। গাভীর বয়স কয় দাঁত ভাইয়া? হ্যাঁ, ছয় দাঁত। তার অনেক বয়স হয়ে গেছে। এগুলো তো মনে হয় দুই দুধ এক থেকে দুই লিটার হতে পারে নাকি? এক দুই লিটার দুধ ধরতে পারবেন ভিউয়ার্স। গাভী কিন্তু আমরা ছয় দাঁত দেখছি। যাই হোক, কত নেবেন এই গাভী বাচ্চা? হ্যাঁ, তিরিশ।
তিরিশ।
একশো ভেঙে কি? গাভীর যে অবস্থা তাতে তো আপনার একশো তিরিশ দাম না, একশোর উপরে দাম পাওয়ার কথা না। তারপরেও যদি আপনার ভাগ্য ভালো হয়, বাচ্চাটা দেখে হয়তো বা কেউ দাম দিতে পারে। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা ভিউয়ার্স। বাচ্চা কিন্তু যে কোনো সময় আপনি ষাট হাজার দাম ধরতে পারেন। দেখছিলেন সুন্দর একটা গরু, এটার বাচ্চা হচ্ছে এটা। তাই হাটের মধ্যে সেরা নাকি? মেয়ে বাচ্চা এটা, বকনা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। দুধ কয়টা হয় এটার? আটটা দুধ হয়, আটটা। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দুইশো। আট লিটার দুধ দুধ হলে দুধ মানে দাম কেমনে দুইশো হয়? বেচা কেনা কি বেচবেন?
দেখে কিনা লাগবে দুই দাঁত বয়স গরু।
ছোট দাম কি নেবেন একবারে? ছোট দাম কি
পঁচানব্বই দাম একশো
দেড়শো ভেঙে কি
দেড়শো ভাঙে দেড়শো দিয়ে পারে পারে কিনা যাবে,
বেচলে বেচা বেচার ইচ্ছা কথা মানে এখন থেকে জায়গা থেকে বলেন দেড়শো ভাঙে না আমি নিবো।
কথা বলা লাগবে। দেড়শো ভাঙে দেড়শো
ভিউয়ার্স, আমি ধরে নিচ্ছি এই গরুটা পাঁচ লিটার দুধ হবে, সেই হিসাব করে কিন্তু এটা কিনতে হবে। দেখছিলেন এখানে একটা নেপালি বাচ্চা সহকারে গাভী আছে। এই গাভীটা কেবলই আসলো। বাচ্চাটা কিন্তু নেপালি জাতের মনে হচ্ছিল, নাভি কম্বল ভালো আছে, কিন্তু বকনা বাচ্চা এটা দেখছিলেন। এটা ষাঁড় বাচ্চা হলে খুব সুন্দর হতো, কিন্তু বকনা বাচ্চাও খুব ভালো জাতের হবে। গাভীর বয়স কয় দাঁত এটার? চার দাঁত। গাভীর শরীরে তেমন কিছুই নাই, হয়তোবা সর্বসাকুল্যে আশি থেকে নব্বই কেজি গোস্ত হবে। কত দাম নেবেন এটা?
গাই বাচ্চা, গাই বাচ্চা চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার ভাই।
হ্যাঁ, চা দাম পঁয়তাল্লিশ, বেচা কিনা কি
বেচা কিনা দামাদামি করতে পারবো না ভাই, এক লাখ সাতাশ হাজার টাকা দাম নেবে।
সাতাশ, এটাই ফাইনাল দাম আপনার? আসাদ ভাই বলছিলেন পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে বাচ্চা, গাভী সহ বাচ্চা, বাচ্চা সহ গাভী, ছোটো গাভীগুলো বাচ্চাগুলো আপনাদের হতে পারে, আপনার এখানে পাওয়া যাবে। এটা কেমন দাম চাচ্ছিলেন এই গাভীর বাচ্চাটা? একশো পনেরো। এটাও কিন্তু বেশি দাম চাচ্ছে, দেখছিলেন। এটা কি ষাঁড় বাচ্চা? গাভীর বয়স কয় দাঁত? কেমন দাম চাচ্ছিলেন? এক লাখ সত্তর। বেচা কিনা কেমন হতে পারে?
দেখা যাক, আল্লাহ ভরসা। দাম তো লাগাই
তিরিশের নিচে ভাঙবেন? তিরিশের নিচে এসে দেড়শোর নিচে আসবেন না? সুন্দর এই কালো। হ্যাঁ আচ্ছা, দেখা লাগবে না, থাক, ঘুমা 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 থাক ঘুমা। এটা গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয়টা হয় ভাই? হাঁটাতে হবে না, দুধ কয়টা হয় সেটা বলেন।
দুধ সাত কেজি গাবা দুধ হচ্ছে ভাই, পয়লা বিয়ান আট সাত, কালকে সাত কেজি, আজ আট কেজি, পরা দিন আট কেজি হয়েছে, তিন দিন হচ্ছে বিয়ান।
পয়লা বিয়ান। কত কত দাম হলে এটা বেচবেন? একবারে মানে চাওয়া দাম না, বেচা কিনা দাম একশো পঞ্চান্ন।
একবারে পঞ্চান্ন হলে দিয়ে এদিকে লিয়াই হাগত লিয়াই
এটা কি তিরিশ ভেঙে কি?
হাগত লিয়ারে চাংড়া গরু
দুধ বাট একবার টান টান হয়ে আছে।
না বা টান টান দুধ আছে, দোয়ালে ঠিক হয়ে যাবে, ঘুরে এসে দুধ আছে, দোয়ালে ঠিক হয়ে যাবে।
তাই আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven five two four zero one five eight nine.
Zero one seven five two four zero one five eight nine. এটা আজকে যদি হাটে বিক্রি না হয়ে যায় তাহলে পাওয়া যাবে। এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা ছেলে,
ছেলে বাচ্চা। আর ঠিক আছে, আমরা কত আশা রাখ আশা রাখতে পারি আপনার কাছ থেকে?
ওটাই ভাই ওটাই দাম চাচ্ছি আশি হাজার, সত্তর হাজার বললে চাইনি পঞ্চান্ন।
হুম, হ্যাঁ, ফাইনাল দাম কি? পঞ্চান্ন। তার মানে হয়তো ভাই পঞ্চাশ দেড়শো খেয়াল করছে এরকম, এটা বোঝাই যাচ্ছে। এটার গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা। কত কি দাম চাওয়া হচ্ছে? দেড়শো।
জি, চা দাম দেড়শো।
আর বেচা দাম?
বেচা
একশো দশ ভেঙে। আপনি যাই চান না কেন, গরু তো একশো দশের গরু, গাভীর তো কিছু গায়ে শরীরে তেমন কিছু নাই। গাভী ছোট, গাভী ছোট, বাচ্চা ভালো বাচ্চা। এগুলো কিন্তু আবার বাচ্চা অনেক সময় সেটিংও দেয় যদি কেউ এরকম হয়। সাদা হাসা গাভী, তার ছোট একটা বকনা বাচ্চা। আপনার গরুর দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি, বাচ্চা সহ। বেচা কেনা কেমন হবে? আটচল্লিশ দাম দিচ্ছে। আটচল্লিশ আর পঞ্চাশ, আটচল্লিশ আর পঞ্চাশের মধ্যে বেঁধে আছে। দেখছিলেন আসাদ ভাই, আপনি আমার ফলোয়ার রেগুলার নিয়মিত কমেন্টস করেন, আপনার জন্য দেখালাম। এই ধরনের গাভী বাচ্চাগুলো আপনি পাবেন আটচল্লিশ পঞ্চাশের মধ্যে। এটা বয়স কয় দাঁত? দাঁত গাভী এখনো দাঁতে নেই, তার মানে খুবই সম্ভাবনাময় গাভী। গাভীর এখনো দাঁত হয়নি, এটাই প্রথম বিয়ান। এই গাভী বাচ্চাটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। বেচা কিনা
বেচা কিনা ধরলেন দেড়শো।
দেড়শো। বাড়ি কোথায় আপনার?
বাড়ি চাপায়,
ষাঁড় বাচ্চা দেখছিলেন। গাভীর বয়স কয় দাঁত?
জুয়ান হয়ে গেল।
নতুন পুড়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন এই কালো গরুটা, আমরা কিন্তু এখানে এটাকে সাড়ে তিন মণ গোস্ত তাক করেছি আমি। এই গরুটা একশো পাঁচ দাম চেয়ে লাস্ট, কিন্তু এটা পঁচানব্বই দাম চেয়ে নিয়েছে। এটা কিন্তু আরও কাস্টমারে দেখছে। আমরা কিন্তু দেখে বেছে বেছে কিন্তু কষই গরুগুলো দেখছিলেন, এখানে শুকনো হাড্ডি সার গরুগুলো কম দেখাচ্ছি, কারণ আমাদের আজকে টার্গেটই আছে গোস্তের গরু কেনার। এই গরুটা আমরা কিন্তু আশি হাজার দাম দিলাম। ইচ্ছা আছে পঁচাশি ভেঙে নেওয়ার, যেহেতু একটা দাম দিলাম আবার ঘুরে এসে দাম দিব। আমরা কিন্তু সকাল থেকেই শুরু করেছি দাম দেওয়া। চাচা বাসা কোথায় আপনার? পাঁজর ভাঙ্গা। ভিউয়ার্স, আপনাদেরকে যেটা দেখাবো একেবারে অথেন্টিক, শুধুমাত্র সৃষ্টিকর্তা জানে, আমরা কিন্তু কোনো এখানে লুকানো ছাপানো না, সরাসরি যেখানে যেটা দাম হবে সেটাই আপনারা দেখতে পাবেন। এই গরুটা দেখছিলেন, এটা কিন্তু মনে হচ্ছে পেটটা একটু বড়। ভাই পানি খাইয়ে নিয়ে এসছেন নাকি?
না না,
কত দাম নেবেন এটা? এটা অলমোস্ট তিন মনের একটু কম হতে পারে।
চা আছে ছিয়াশি,
ছিয়াশি হাজার দাম চাচ্ছে। বেচবেন কততে?
সাতাত্তর আটাত্তর বলছে, সাতাত্তর আটাত্তর বলছে।
হ্যাঁ, সাতাত্তর আটাত্তর বলেছে, তাও দেননি। আমি তো সত্তর হাজার বলতাম দাম আপনাকে। মোটামুটি সাড়ে চার মন ওজন তাক করছি এই ক্রস গরুটার। এটা দামদার হচ্ছে এখানে, আমরা এখানে দামটা একটু দেখি। ভাই এটা কত কত দাম চাইছেন? একশো বিয়াল্লিশ দাম চাচ্ছে। যদিও দামটা খুবই এলোমেলো, এখানে কথাবার্তা চলছে। আমার মনে হয় যে এটা দশ থেকে পনেরোর মধ্যেই বেচা কিনা হওয়া উচিত, বা আমরা এর উপরে যাব না।
দেখছিলেন লাল এই গরুটা কিন্তু সিলেটের পাটির সঙ্গে দাম দর হচ্ছে এখানে। আমরা অপেক্ষা করছিলাম এখানে এটা দাম দর দেখার জন্য। সম্ভবত এটা কিন্তু এক লাখ ছয় ফাইসালা হয়ে যাচ্ছে। এটার ওজন কিন্তু চার মনের সামথিং কিছু কম হতে পারে, অথবা চার মন পুরাই হতে পারে। গরুটা দেখছিলেন বডি অনেক বড় আছে, অলরেডি ফাইসালা হয়েছে। ভাই সিলেট থেকে? সিলেটে আপনাদের ওজন কতটুকু তাক করেছেন?
সাড়ে চার সাড়ে চার।
ওরা আবার সাড়ে চার মন বলছে। আসলে সাড়ে চার মনের গরু এক লাখ ছয় পাওয়া সম্ভব না, ও গরু হয়ে গেছে এটা। হ্যাঁ, এই গরুটা এখানে মাত্রই আসলো, এখানে কিন্তু ফড়িয়াতে ধরে ফেলেছে। এটা কিন্তু আমরা তিন মন টার্গেট করছিলাম। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন, আমার নজর অনুযায়ী আমি যেটা তিন মনের হয়তো বা সামথিং কিছু বেশি হতে পারে, চাড়িয়ে আছে। এখানে দাম দর কথাবার্তা চলছে, আমরা দেখি কত চাচ্ছে। ভাইয়া কত দাম চাইলেন?
ভাই দাম দর হচ্ছে ভাই, দাম দর।
না আচ্ছা দামটা চাওয়াটা শুনবো।
না না এই ভাই ইয়া করছে রে।
ভাই কত চাইলেন? পঁচানব্বই চেয়েছে ভাই, এখানে কিন্তু দাম দর চলছে। দেখছিলেন শাহিওয়াল এই গরু গাভীটা আমরা কিন্তু সাড়ে তিন মন আমি তাক করলাম। এটার এটা বয়স কয় দাঁত চাচা? বয়স পুড়ে গেছে। কয় টাকা নেবেন একবারে? কয় টাকা নেবেন?
হ্যাঁ
কয় টাকা? কয় টাকা কয় টাকা নেবেন তাই বলেন?
এটার দাম হলো একশো আঠারো।
একশো আঠারো। নব্বই ভেঙে কি?
না একশো ভেঙে বেচে না, নব্বই দশ ভেঙে বেচে।
নব্বই ভেঙলে বলেন তাহলে কম হবে। বাড়ি বাড়ি কোথায় আপনার?
বাড়ি গাঙ্গুর।
এটা যেহেতু প্রথম প্রথম নিয়ে এসছে দেখছিলেন, একশোর উপরে দাম চাচ্ছে, কিন্তু এটা কিন্তু নব্বইয়ের নিচেই গরু কিনতে হবে, এগুলো টার্গেট করছে। এখানে এই জোড়া গরু দেখছিলাম, এটা কিন্তু আমরা সাড়ে তিন মন টার্গেট করছি। আর এটাকে কিন্তু তিন মনে একটু বেশি।
চার মন করে গোস্ত আছে।
এটা একবার লাস্ট কত নেবেন আপনি বলে দেন, একবার বলেন শেষ দাম কত?
এটা চাই লিছি ভাইয়ের কাছে এক হাজার কম নব্বই।
উননব্বই।
হ্যাঁ
আর এটা কত নেবেন একবারে? এটা কত নেবেন একবার লাস্ট দাম?
ওটা
হুম
ওটা তোমার একেবারে ছিয়াশি দাম।
ভিউয়ার্স, এই গরুটা কিন্তু আমরা আশি এবং এটাকে পঁচাশি হাজার দাম দিলাম। অল্পর জন্য গরুরা আটকে আছে, আমরা আবারও এই গরুর কাছে আসবো। দেখছিলেন দুটো মিলে কিন্তু এক লাখ পঁয়ষট্টি হাজার দাম দিলাম। আমাদের প্রথম গরু হয়তো এটা কাছাকাছি আসছে। ভিউয়ার্স আবারও আসলাম এটার কাছে, মোটামুটি ছিয়াশি হাজার হাজার আর এটা হচ্ছে আশি হাজার, মোট এক লাখ ছেষট্টি হাজারে হলো এই গরু দুটো। আচ্ছা একতা বিটে নেন, একতা বিটে আমাদের প্রথম জোড়া গরু হলো, দেখছিলেন। ভাই নাম কি তোমার? সাজ্জাদ। আপনার আপনার মালিককে মালিককে ওটা।
মালিক ওই জোড়া।
সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন আমরা গরুগুলো নিয়ে এসে বিটে বাঁধলাম। হাটের একবারে পশ্চিম দিকে একতা বিট, এখানে কিন্তু গরুগুলো রাখা হয়। এই এই গরুটা কে বাঁধলো ওখানে?
এই গরুটা আমরা কিন্তু সাড়ে তিন মণ প্লাস টার্গেট করেছি এবং এটা কিন্তু তিন মণ প্লাস। এটা হইলো আশি আর এটা হলো ছিয়াশি হাজার। ভাই এটা দেখছিলেন মোটামুটি চার মণের কাছাকাছি বডি ওয়েট। কত হলো ভাই এটা?
একশো দুই।
একশো দুই। এটার ওজন কত তাক করা হয়েছে?
চার মন দশের।
চার মণ দশের। আপনার বাসা কোথায়?
আর বাসায় নেওয়া করে
নিয়ামতপুর। বেচলেন আপনি? আচ্ছা, দেখছিলেন এটা কিন্তু মাত্রই বেচা কেনা হলো। আমরা এটা সকালবেলায় দাম দিয়েছিলাম কিন্তু এক লাখ ভেঙে। সাড়ে তিন মণ ওজনের এইটি গরুটা আমরা দেখছিলাম ভিউয়ার্স। ভাই কিন্তু কত একবারে লাস্ট কত নেবেন? শেষ দাম বলেন, ফাইনাল দাম।
দু হাজার।
এক লাখ দুই। নব্বই ভাঙতে পারলাম, নব্বই ভেঙে বলেন, কথা বলেন। আমি কিন্তু এটাকে নব্বই ভাঙতে বলছি ভিউয়ার্স, হয়তো বা অষ্টআশি সপ্তাশি দিকে নেওয়ার ইচ্ছা আছে। বোয়ালখালী চট্টগ্রাম থেকে আমাদের এই ভাই আসছে। ভাই ভাই আমার একজন ফলোয়ার। ভাই কয়টা কেনার কিনলেন?
গরু পাঁচটা কিনছে ভাই।
পাঁচটা কিনছে। বাজার কেমন দেখছেন?
বাজার ভাই অন্যায় দাম, দাম বেশি ভাই।
দাম একটু বেশি। পাঁচটা কত গরু কিনলেন, কেমন মন কিনলেন? এই গাভীগুলো কেমন মন যাচ্ছে?
আরে এই গাভিগুলা মন করতেছে আঠাশ হাজার তিরিশ হাজার এরকম মন করতেছে।
তাই আমরা তো আমি তো দেখছি একটু কমই আছে মনে হচ্ছে।
হ্যাঁ এ না ভাই, কম কে দিচ্ছে না, পাঁচ মনে করে দেড়শোর উপরে বলতেছে
না দাম তো চাইবে, দাম তো চাইবে তিরিশ হাজার টাকা মন, কিন্তু ওটা কমিয়ে নিয়ে আসতে হবে।
ভাই। আঠাশ আঠাশ হাজার আঠাশ হাজার মন পড়তেছে ভাই।
ঠিক আছে ভাই, শুভকামনা আপনার জন্য। দেখছিলেন এই গরুটার একটা ফ্রেম গরু, আমরা এটা তিন মন তাক করছি, মোটামুটি তিন মন। এটার মনে হয় বয়স পুড়ে গেছে। ভাই কত নেবেন এটা? বেচবেন কততে? বেচে বেচে কিনা? আশির নিচে কি? আশি নিচে ভাঙবেন না? বেচলে বেচার মতো করে দাম বলেন ভাই। পঁচাত্তর করে দিবেন? পঁচাত্তর। আশির উপরে দাম লাগাচ্ছে। দেখছিলেন তাকে নাকি আশির উপর দাম লাগাচ্ছে। ছয় হাজার করে হবে? ছয় না, এটা উপরে হলে বেশি হয়ে যায়। আমরা এই বকনা গরুটা দেখছিলাম, এটা মোটামুটি তিন মনে ভালো আছে, সাড়ে তিন মনে একটু কম হবে। চাচা ফাইনাল একবার দাম কত নেবেন আপনি?
একশো দাম।
ছোট দাম বলেন, ছোট দাম।
না, ছোটো দাম বলে হয় না, আমাকে তো বলছে।
পঁচাশির নিচে কি নেবেন?
না, পঁচাশি পঁচাশি পঁচানব্বই বেচবো না তো পঁচাশি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ধানসুরাম।
ধানসুরা। ভাই কি কিনতে এসছেন? ওই আপনাদের গরু ওই পাশেরটা।
ফাইনালি এই গরুটা কিন্তু ভিউয়ার্স সাড়ে চুরানব্বই হলো, দেখছিলেন। এটা কিন্তু সাড়ে তিন মণ আমরা তাক করে কিনলাম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন পর্যন্ত ছয় পিস গরু কিনছি, দেখছিলেন। এই গরুটা এখনই নিয়ে আসলাম চুরানব্বই হাজার পাঁচশো। এবং এই যে এই গরুগুলো সবগুলো নাম্বার দেওয়া আছে। আমরা এই পর্যন্ত ছয় পিস গরু কিনছি। আমি যদি আপনাদেরকে একে একে দাম বলি, এইটা হচ্ছে আমার কেনা প্রথম গরু, আশি হাজার টাকা। দেখছিলেন, এটা কিন্তু মোটামুটি আমি তিন মনে প্লাস এবং সাড়ে তিন মনে কম এরকম টার্গেট করে রেখেছিলাম। এবং আমার কেনা দ্বিতীয় গরু এস টু যেটা, এই গরুটা ছিয়াশি হাজার টাকা। এবং তিন নম্বর গরুটা এইটা, সরি এই গরুটা চুরাশি হাজার টাকা। এবং চার নম্বর গরু এই গরুটা কিনছি, এই গরুটা কিনছি উনআশি হাজার টাকা। এবং পাঁচ নম্বর গরু হিসাবে কিনছি এই পাখরা গরুটা, পাঁচ নম্বর গরুটা কিনছি। পাঁচ নম্বর গরুটা কিন্তু এটা পড়েছে পাঁচ নম্বরটা উননব্বই হাজার পাঁচশো। এবং এই যে ছয় নম্বরটা দেখছিলেন, এটা কিন্তু চুরানব্বই হাজার পাঁচশো দিয়ে কিনলাম। আমরা আরও দুইটি গরু কিনবো, কিন্তু এই দুইটি গরু কিনতে কিনতে আসলে ভিডিও ছাড়ার সময় হয়ে গেছে, তাই আমরা ওই দুটি গরু এখন কিনবো। ভিডিও ছাড়তে ছাড়তে ওই দুটো গরু কিনবো। ওটা।